hailakandi জেলার জামিরা পার্ট 3-এ নির্মাণাধীন একটি মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজে চাঞ্চল্যকর অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দা এবং ছাত্র সংগঠনের দাবি, নির্মাণ কাজে ব্যবহৃত রড, ইট, অন্যান্য সামগ্রী অত্যন্ত নিম্নমানের, যা ভবিষ্যতে শিশুদের নিরাপত্তার ক্ষেত্রে বড়সড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। ঘটনাটি আরও বিতর্কিত হয়ে ওঠে যখন এলাকাবাসী ও পালইছড়া আঞ্চলিক ছাত্র সংস্থার আসু কয়েকজন সদস্য নির্মাণের প্ল্যান ও এস্টিমেট দেখতে চাইলে বদরুল ইসলামের নামের এক ব্যক্তি তাদের হুমকি দিয়ে এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য করেন। এই আচরণে প্রশ্ন উঠছে, কেন গোপন রাখা হচ্ছে নির্মাণ প্রকল্পকে? কেনই বা জনগণের প্রশ্নের জবাব না দিয়ে হুমকি দেওয়া হচ্ছে? স্থানীয় সূত্রে জানা গেছে, বিষয়টি নিয়ে জামিরা থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। অভিযোগকারীরা দাবি করছেন, এই নির্মাণ কাজে স্বচ্ছতা না থাকলে ভবিষ্যতে দুর্ভোগের মুখে পড়তে হবে শিশু ও তাদের পরিবারকে। ছাত্র সংগঠনের পক্ষ থেকে সংগঠনের সভাপতি দেবাশিস রায় বলেন, আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, কিন্তু দুর্নীতি ও গোপনীয়তা নিয়ে আপোষ করা হবে না। শিশুদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলতে দেব না। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জেলা প্রশাসনের হস্তক্ষেপ দাবি করে বলছেন, অবিলম্বে নির্মাণ সামগ্রীর গুণমান যাচাই করে নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করতে হবে এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
199 নং এলপি স্কুল। এই স্কুলের মধ্যে একটা প্রজেক্ট হইতে আসলো, এখানে একটা স্কুলের কাজ হইতে আসলো, অঙ্গনওয়াড়ি সেন্টার। তো এই সেন্টারের মধ্যে যেটা কাজ ওর, এখানের মধ্যে যারা কাজ করা, তারার লগে আমরা আলাপ করছি। আলাপ করার পরে দেখি কিতা এখানের মধ্যে তারা কোনো ধরনের প্ল্যান এস্টিমেট পাইছে না, না পাইয়া তারা কাজ শুরু করে। আমি ইঞ্জিনিয়ারের লগে কথা কইছি, তাইন কইন বিকালে দিবা। এখানের মধ্যে যে এখানের মধ্যে দায়িত্ব পাইছইন, মানে দেখাশোনা করার লাগিয়া, তাইন কইন তারার কাছে ড্রাফট আছে। তারার লগে জিগাইলে পরে ড্রাফটও নাই, মেইনও নাই, কোনো কিছু নাই, কিন্তু তারা পরে কাজ করিলার। আর যে কাজ ওর, মানে এটা পুরা একদম মানে একটা পাক্কার ঘর এরকম কোনোদিনও বানানি আমি দেখছি না। পুরা দুই নম্বরি কাম এখানের মধ্যে চলের। ইটও আনা হয়েছে, তা ইটও একটাও বালা নাই, ইট ইটার কোয়ালিটি বালা নাই। এখন যদি প্ল্যান এস্টিমেট দেখা যায়, তাহলে এখানের মধ্যে একটাও, এখানের মধ্যে যত জিনিস রাখা আছে, একমাত্র 12 এমএম রড একটা ঠিক আছে, আর বাকি কোনো কিছু এখানের মধ্যে ঠিক নাই। যেখানের মধ্যে তারা মানে সিমেন্ট উমেন্ট মশলা টশলা বানাইতরা, এই সাইডটা হচ্ছে কি নতুন মাটি এখানের মধ্যে টিল্লা ভাঙ্গিয়া গেছে, এখানের মধ্যে পড়ছে। আর ঠিক জায়গার মধ্যে আগে নিচের যে মাটি আসলো, এখান থেকে আগে থেকে মাপ লইছিল ইঞ্জিনিয়ারের, এখানে লোকাল মানুষ আমারে কইলো যে, আর এখন বানানোর ওইটার যে মাটিটা পড়ছে নরম মাটি, ও মাটির মধ্যে। তো এটা পুরা দুই নম্বরই কাজ ওর। যদি এটা ঠিক মতো সময় মতো ঠিক করিয়া না করা হয়, তাহলে আমরা এটা নিয়ে প্রতিবাদ করতে বাধ্য হইমু। আমরা আসু সংগঠন থেকে এখানের মধ্যে এই বর্তমানে আমরা তারারে জানাই দিছি যে কাজ না করার লাগিয়া, যত সময় পর্যন্ত ইঞ্জিনিয়ার আর এখানের মধ্যে যে কন্ট্রাক্টর আছে তারা ফিল্ডও আইতো না, আমরা তত সময় কাজ করতে দিতাম না। আমরা first plan estimate দেখমু, তারপরে দিকে কাজ করতে লাগবো। এটা কাজ এখানের মধ্যে যখন হর, তো এটা স্বাভাবিক কথা যে স্কুলের যে সেক্রেটারি আছে তাইনে জানা কথা। তো তাইন আউক্কা এখানের মধ্যে তানরে কল করছি, আওয়ার পরে দিকে তাইনের কাছ থেকে শুনি তাইন কিতা বিষয় এখানের মধ্যে কাজ করাইতরা, তাইনের কাছে কিতা এটা অথরাইজ আছে নি যে কাজ করাইলে এবার বিনা প্ল্যান এস্টিমেটে? প্রেসিডেন্ট, ঠিক আছে। তো তাইনের দেখেছেন, তাইনের কাছে যদি অর্ডার থাকে তো ভালা কথা, আমরা দেখাই লউক্কা, কাজ করউক্কা, আর না হইলে আমরা এখানের মধ্যে কাজ করতে দিতাম না।